প্রিয় ষষ্ঠ শ্রেণীর সকল স্টুডেন্ট, আজ আমি তোমাদের ভগ্নাংশের অঙ্ক, মানে যত রকমের ভগ্নাংশ হয় সেই অঙ্কগুলো তোমাদের আজকে আমি এত সুন্দরভাবে বুঝিয়ে দেব যে ভগ্নাংশের অঙ্ক তোমাদের আর কোনো দিন ভুল হবে না। তো আজ আমি তোমাদেরকে এই ভিডিওতে মাধ্যমে কি কি শেখাবো, প্রকৃত ভগ্নাংশ সেটা কি কাকে বলে, অপ্রকৃত ভগ্নাংশ সেটা কি কাকে বলে এবং অঙ্কগুলো কি হয়, মিশ্র ভগ্নাংশ সেটা কি কাকে বলে এবং সেই অঙ্কগুলো কি হয়। এবার 4 নম্বরে কি আছে, ভগ্নাংশের তিনটি সমতুল্য ভগ্নাংশ। তারপরে 5-এ আছে ভগ্নাংশকে লঘিষ্ঠ আকারে প্রকাশ। 6-এ আছে বিভিন্ন ভগ্নাংশকে ঊর্ধ্বক্রমে সাজায়। এই প্রকৃত ভগ্নাংশ থেকে শুরু করে ভগ্নাংশেরকে ঊর্ধ্বক্রমে সাজায় পর্যন্ত দেখো 6টা তোমাদের ভগ্নাংশের অঙ্ক থাকে। সেই 6টা অঙ্কই তোমাদেরকে আজকে আমি কমপ্লিটভাবে করে দিয়ে দেখিয়ে দেবো। তো আজকের ভিডিও সামান্য একটু বড় হতে পারে, কারণ তোমাদেরকে আমি আগেই বলেছি যে তোমাদের পরীক্ষা যেহেতু এপ্রিল মাসে, তাই আমাকে তার আগেই তোমাদের টোটাল কোর্সটা কমপ্লিট করে দিতে হবে। তাহলে আমি তোমাদের এই প্রকৃত ভগ্নাংশ থেকে শুরু করছি। তার আগে তোমরা খাতা পেন নিয়ে রেডি হয়ে যাও, কারণ এখানে কিছু অ্যান্সার তোমাদের লিখে নিতে হতে পারে। তো আমি এবার শুরু করছি। ভগ্নাংশের অঙ্ক করতে গেলে তোমাদের প্রথমেই জানতে হবে যে এই প্রকৃত ভগ্নাংশ কাকে বলে, অপ্রকৃত ভগ্নাংশ কাকে বলে, মিশ্র ভগ্নাংশ কাকে বলে। এই তিনটে তোমরা যদি ভালোভাবে না জানো তাহলে কোনো ভগ্নাংশের অঙ্ক কোনো দিন সঠিকভাবে করতে পারবে না। তাহলে এবার তোমরা এই অ্যান্সারটা লিখে নাও খাতাতে। প্রকৃত ভগ্নাংশ কাকে বলে? যে ভগ্নাংশের লব অপেক্ষা হর বড় তাদের প্রকৃত ভগ্নাংশ বলে। আরেকবার বলছি, যে ভগ্নাংশের লব অপেক্ষা হর বড় তাদের প্রকৃত ভগ্নাংশ বলে। যেমন এইখানে দেখো একটা মিডিলে দাগ দেওয়া আছে, ওপরে 1 নিচে 2, তারপরে আবার দেখো ওপরে 5 নিচে 10। তাহলে হর আর লব কোনটাকে বলে? এই যে ওপরের সংখ্যাটাকে বলে লব আর নিচের সংখ্যাটাকে বলে হর। এইরকম যখন সংখ্যা লেখা থাকে তাহলে ওপরেরটা হয়ে যায় লব আর নিচেরটা হয়ে যায় হর। এখানে দেখো ওপরেরটা ছোট আছে নিচেরটা বড় আছে। এইরকম যখন এইরকম ভগ্নাংশের সংখ্যা থাকে তাদেরকে বলে প্রকৃত ভগ্নাংশ। এবার অপ্রকৃত ভগ্নাংশ কাকে বলে? ঠিক এর উল্টো হয়ে যাবে। এইটাতে কি হয়েছে, যে ভগ্নাংশের হর অপেক্ষা লব বড় তাকে অপ্রকৃত ভগ্নাংশ বলে। যেমন ওপরে 2 নিচে 1, ওপরে 10 নিচে 5। তাহলে দেখো লব হয়ে গিয়েছে বড়, হর হয়ে গিয়েছে ছোট। এই রকম ভগ্নাংশকে কি বলে? অপ্রকৃত। এবার দেখো মিশ্র ভগ্নাংশ। মিশ্র মানে কি? এবার এর অ্যান্সারটা ভালো করে লিখে নাও। এই তিনটে তোমাদের লিখতে দেয়, মানে 1 2 প্রশ্ন 2 নম্বরের অ্যান্সারের জন্য এই সমস্ত কোশ্চেন আসে। তো মিশ্র ভগ্নাংশ কাকে বলে? যে ভগ্নাংশে পূর্ণ সংখ্যা ও প্রকৃত ভগ্নাংশ যুক্ত হয়ে গঠিত হয় তাকে মিশ্র ভগ্নাংশ বা মিশ্র সংখ্যা বলে। আরেকবার বলছি, যে ভগ্নাংশে পূর্ণ সংখ্যা ও প্রকৃত ভগ্নাংশ যুক্ত হয়ে গঠিত হয় তাকে মিশ্র ভগ্নাংশ বা মিশ্র সংখ্যা বলে। যেমন এইখানে দেখো ভালো করে খেয়াল করো তাহলে বুঝতে পারবে। এই দেখো এখানে একটা 1 আছে, তারপরে এরকম হাফ আছে। তো এখানে দেখো লব কি আছে, লব আছে ছোট, হর কি আছে বড় আছে। তার মানে এইটা কি হলো, এই প্রথম সংখ্যাটা হয়ে গেল প্রকৃত ভগ্নাংশ। আর এখানে দেখো একটা পূর্ণ সংখ্যা আছে, মানে 1 একটা পূর্ণ সংখ্যা, তাহলে এই একটা পূর্ণ সংখ্যা আর এখানে প্রকৃত সংখ্যা, এই প্রকৃত ভগ্নাংশ মিলে দেখো 1 পূর্ণ 2-এর 1, এইটাকে মিশ্র ভগ্নাংশ। ঠিক এইটার দিকে তাকাও, এখানে দেখো 3 একটা পূর্ণ সংখ্যা, ওপরের দেখো লব ছোট নিচে হর বড়, তার মানে এইটা হচ্ছে প্রকৃত সংখ্যা, এই প্রকৃত ভগ্নাংশ। তাহলে 3 পূর্ণ 10-এর 5, এইটা হয়ে গেল তাহলে মিশ্র ভগ্নাংশ। আশা করি তোমাদের প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ, মিশ্র ভগ্নাংশ নিয়ে আর কোনো রকম সমস্যা নেই। এর পরবর্তীতে যে অঙ্কটা আছে সেটা দেখো তোমাদের এই রকম করে গোল দাগ, তারপর চারকোনা এবং হচ্ছে কি তিন কোনা সব দাগ দিয়ে অঙ্কগুলো করতে হবে। তাহলে সেই অঙ্কগুলো করে দিই, তাহলে তোমাদের এই ব্যাপারটা আরও পরিষ্কার হয়ে যাবে। তোমাদের এই অঙ্ক দেখো 25 নম্বর পাতাতে দেওয়া আছে। তো তোমাদের অঙ্ক বইয়ে মানে ক্লাস 6-এর অঙ্কের বই দেখো 25 নম্বর পেজে দেখো এইরকম দেওয়া আছে। দিয়ে কি বলেছে, মানে যে সংখ্যাটা এখানে দেখো প্রচুর সংখ্যা দেওয়া আছে, দিয়ে বলেছে যে যে সংখ্যাটা প্রকৃত ভগ্নাংশ হবে সেটাকে গোল দাও, যেটা অপ্রকৃত হবে অপ্রকৃত ভগ্নাংশ হবে সেটাকে এরকম চারকোনা দাও, আর যেটা মিশ্র ভগ্নাংশ হবে সেটা এইরকম করে ত্রিভুজ দাও। তো এখানে দেখো আমি তিনটে অ্যান্সার আমি লিখে রেখেছি। কি বলেছিলাম, প্রকৃত ভগ্নাংশ হতে গেলে, প্রকৃত ভগ্নাংশ হতে গেলে লব অপেক্ষা হর বড় হতে হবে, মানে লব কোনটা ওপরেরটা আর নিচেরটা কি হর। তাহলে এই প্রথম কারটা কি হবে, প্রথমেরটা হবে গোল, মানে এটা হলো প্রকৃত ভগ্নাংশ, এটা কি হবে, এটা গোল। দ্বিতীয়টাও দেখো একই আছে, ওপরে লব ছোট নিচে হর বড়, তাহলে এটাও কি হলো প্রকৃত ভগ্নাংশ। প্রকৃত ভগ্নাংশগুলো কি করতে বলেছে, গোল দিতে বলেছে। তো দুটো লাইনে তোমাদের এই মানে অঙ্কগুলো দেওয়া আছে, আমি একটা করে দিচ্ছি, তাহলেই তোমরা আশা করি পরের লাইনটা কমপ্লিট করে নিজেরাই করতে পারবে। এবার তৃতীয়টাতে দেখো, তৃতীয়টাতেও দেখো ওপরে লব হয়ে গিয়েছে ছোট, নিচের হর হয়ে গিয়েছে বড়, মানে এটাও কি, এটাও প্রকৃত ভগ্নাংশ। আর প্রকৃত ভগ্নাংশ হলেই কি দিতে বলেছে, গোল দিতে বলেছে। এই চিহ্নটা দিয়ে দিলাম, তিনটেই পরপর হয়ে গেল। এবার দেখো এখানে 9 পূর্ণ 15 14, তাহলে এটা আবার কি হবে, এটা কি বলেছিলাম, পূর্ণ সংখ্যা থাকবে একটা আর প্রকৃত সংখ্যা প্রকৃত ভগ্নাংশ থাকবে। দেখো ওপরেরটা ছোট নিচেরটা বড়, তার মানে পূর্ণ সংখ্যাও আছে প্রকৃত ভগ্নাংশ আছে। তাহলে এটা কি হবে, এটা হবে মিশ্র ভগ্নাংশ। মিশ্র ভগ্নাংশ কি বলেছিলাম, ত্রিভুজ। তাহলে এই জায়গাটায় কি বসবে, এই জায়গাটায় বসবে হচ্ছে কি ত্রিভুজ, এরকম করে ত্রিভুজ বসাবে। ওপরে দেখো 15 আছে নিচে 13 আছে, মানে এটা অপ্রকৃত ভগ্নাংশ। অপ্রকৃত ভগ্নাংশের কি হয়, লব বড় হয় হর ছোট হয়। তাহলে এইটাকে কি বসাবো, এটাকে এই যে চার কোনা যে ঘরটা বক্স সেই রকম করে আমাদেরকে বসাতে হবে। এবার এই পরেরটাই দেখো ওপরে আছে 6 নিচে আছে 13, তার মানে এতক্ষণ ধরে করছি এটা প্রকৃত ভগ্নাংশ, সেটা অবশ্যই বুঝে গিয়েছো। তাহলে এইটাকে কি দেবো আমরা, গোল দেব। এবার দেখো 1 পূর্ণ 25 22 আছে, তাহলে এইটা দেখো একটা পূর্ণ আছে আর একটা দেখো প্রকৃত ভগ্নাংশ আছে, তাহলে এটা কি হবে, এটা সেই ত্রিভুজ। তো এইটাকে আমরা কি বসাবো, এরকম করে ত্রিভুজ দিয়ে দেবো।
এবার পরেরটাই দেখো, ওপরে বড় আছে মানে লব হয়ে গিয়েছে বড়, হর হয়ে গিয়েছে ছোট, ওপরে 29 আছে নিচে 19 আছে, তাহলে এটা কি? এটা অপ্রকৃত ভগ্নাংশ। তার মানে কি বলেছিলাম? অপ্রকৃত, অপ্রকৃত এরকম করে বক্স। এবার এটা দেখো, এটা কি হয়েছে? এটা প্রকৃতটা অপ্রকৃত ভগ্নাংশ না মিশ্র ভগ্নাংশ? এখানে দেখেই বুঝতে পারছি যে ওপরের লব ছোট আর নিচের হর বড়, ওপরের লব ছোট আর নিচের হর বড় হলেই কি হয়? প্রকৃত ভগ্নাংশ। এটাকেও দিলাম গোল করে। তোমাদের দেখো ঠিক এরপরে আরও অনেকগুলো সংখ্যা দিয়ে এইরকমই বার করতে বলেছে, তো আমি আর করে দিলাম না, তোমরা ওই নিচের লাইনটা আমাকে এইভাবে অঙ্কটা করে কোনটা প্রকৃত ভগ্নাংশ, কোনটা অপ্রকৃত ভগ্নাংশ, কোনটা মিশ্র ভগ্নাংশ সেটা আমাকে করে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ছবি আমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবে। তোমাদের এবার 26 নম্বর পেজে চলে আসো। 26 নম্বর পেজে দেখো ওপরের দিকে লেখা আছে 5 নম্বরের নিচের প্রতিটি ভগ্নাংশে 3টি সমতুল্য ভগ্নাংশ লিখি। মানে এখানে দেখো সব ভগ্নাংশ দেওয়া আছে, এতে দেওয়া আছে 5-এর 1, 5-এর 2, এরকম করে 1.1, 3-এর 1, এরকম করে দেখো 5টাই ABCDE দেওয়া আছে 5টা। তাহলে এই সংখ্যাগুলো যা দেওয়া আছে তার মানের সমানভাবে আরও 3টে আমাদের এই পাশে লিখতে হবে। তো এই অঙ্কগুলো কিভাবে বার করতে হয়? সমতুল্য, সমতুল্য কাকে বলে? দেখা গেল যে তোমার কাছে 2 টাকা আছে, তোমার ভাইয়ের কাছে 1 টাকা আছে। এবার সমতুল্য মানে কি? এবার তোমার কাছে ধরো যে তোমার মানে আরেক কোনো বন্ধু এসে আরও 2 টাকা দিল, তোমার কাছে হয়ে গেল ক টাকা? 4 টাকা। তোমার ভাইকে 1 টাকা দিল, তাহলে তার কাছে হয়ে গেল কি 2 টাকা। তার মানে দেখো তোমার কাছে 2 টাকা ছিল তখন তোমার ভাইয়ের কাছে 1 টাকা ছিল, মানে যতটা কম ছিল এখনও দেখো সেম ওই তুলনা একই চলে আসছে। তোমার কাছে আছে 4 টাকা, ওর কাছে আছে 2 টাকা। তার মানে কীরকম হলো এবার ব্যাপারটা? তোমার কাছে যখন 2 টাকা ছিল তখন ওর কাছে ছিল 1 টাকা, মানে তোমার যা ছিল তার অর্ধেক ছিল তোমার ভাইয়ের কাছে। এখানে দেখো সেম আরও একজনা 2 টাকা দিল, দিয়ে তোমার কাছে হয়ে গেল 4 টাকা, তোমার ভাইকেও আরও একজন 1 টাকা দিল, ওর কাছে হয়ে গেল 2 টাকা। অর্থাৎ তোমার কাছে 4 টাকা আছে, তোমার ভাইয়ের কাছে 2 টাকা আছে, অর্থাৎ তোমার দেখো অর্ধেক ওর কাছে আছে। মানে এই প্রথম যখন 2 টাকা 1 টাকা ছিল তখনও সে অর্ধেক ছিল, এখনও দেখো 4 টাকা 2 টাকা হয়ে গেছে, তখনও দেখো তোমার টাকার থেকে ও কিন্তু সেই অর্ধেকই আছে। এইগুলোকে বলে সমতুল্য মান। তাহলে সমতুল্য মানটা কি তোমরা বুঝতে পেরেছো আশা করি। এইবার দেখো এই রকম যখন সংখ্যা থাকে না, তখন যে কোনো সংখ্যা দিয়ে একে তুমি গুণ করবা, যে সংখ্যা দিয়ে একে তুমি সেই সংখ্যা দিয়েই গুণ করবে, তাহলে যে মান পাবে সেটা দেখবে দুটো সমতুল্যই মান। একে ধরো যে আমি ধরো যে একটা সাপোজ ধরো যে 2 দিয়ে গুণ করলাম, তাহলে 2 একে কত হয়ে গেল 2। এবার নিচেরটাকেও সেই একই সংখ্যা দিয়ে গুণ করতে হবে, তাহলে 2 আর 5কে গুণ করে কত বেরোবে 10।
এবার ধরো যে আমি একে 4 দিয়ে গুণ করলাম, তাহলে 4 একে কত হয়ে গেল 4, তাহলে নিচেরটাকেও 4 দিয়ে গুণ করতে হবে, 4 5-এ 20। কি কেন তোমাদের সমতুল্য কিভাবে হচ্ছে সেটাও আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এই পাশে। এবার ধরো যে একে আমি গুণ করলাম 5 দিয়ে, তাহলে 5 একে হয়ে গেল 5, নিচেরটাকেও সেই একই জিনিস 5 5 25। এবার এই যে এই 5-এর 1, 10-এর 2, 20-র 4, 25-এর 5, এদের সবগুলো কিন্তু সমতুল্য মান, মানে তিনটে বলেছে তিনটে কিন্তু বেরিয়ে গেল সমতুল্য মান। এবার এইটা কি করে বেরাচ্ছে তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি যে সমতুল্য কি করে হচ্ছে। এবার দেখো প্রথমেরটা কি দেওয়া ছিল, এইটা দেওয়া ছিল 5 ভাগের 1 ভাগ। এবার দেখো দ্বিতীয়তে কি হয়ে গিয়েছে, দ্বিতীয়তে হয়ে গেছে 2 10। তো এখানে দেখো এখানে 5-এর 1, 10-এর 2, 20-র 4, 25-এর 5 এইগুলো আছে। তো এইগুলো কেন সমতুল্য মান সেটা তোমাদেরকে তো দেখিয়ে দিতে হবে। তান্নি স্টাডি পয়েন্ট চ্যানেলটা ঠিক এই জন্যই সবাই দেখে যে এখানে কোনো উড়ো উড়ো অঙ্ক কাউকে শেখানো হয় না, একবারে বেসিক থেকে সুন্দরভাবে শিখিয়ে এবং কেন হচ্ছে সেটাও বুঝিয়ে দেওয়া হয়। তার জন্য স্টুডেন্টরা এই তান্নি স্টাডি পয়েন্ট চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, আর তোমাদের কোনো রকম সমস্যা হলে কমেন্ট অবশ্যই করবে, আর পুরো ভিডিও তোমরা সকলে দেখবে। তো এখানে দেখো প্রথমে কি বেরিয়েছে 5-এর 1, তারপরে 10-এর 2, তারপরে কি বেরিয়েছে 20-র 4, 20-র 4, তারপরে কি বেরিয়েছে 25 5। তো এইগুলোর মান কেন সমান তোমাদেরকে এবার আমি দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে তোমরা যেহেতু ক্লাস 6-এ উঠে গেছো, কাটাকাটি জানো, ওপরে দেখো 2 আছে নিচে 5 আছে, এটাকে কাটাকাটি করলে হবে কি হবে 2 1 2, 5 2 10, মান কত বেরালো, এই মানটা বেরোলো, তাহলে সমতুল্য হয়ে গেল। এটাও দেখো ওপরে 4 আছে নিচে 20 আছে, 4 1 4, 4 5 20, কত হলো সমতুল্য মান বেরালো প্রথমেরটায়। এটাও দেখো ওপরে 5 নিচে 25, 5 1 5, 5 5 কত হয় 25, মান সমতুল্য হলো। সেই কারণে মান সমতুল্য তখনই হয় যখন তুমি একই সংখ্যা দিয়ে দুটোকে গুণ করে গুণফলটা লিখবে। এইটা মাথায় রেখে নেবে যে কোনো টাইমে আলাদা সংখ্যা দিয়ে গুণ করা যাবে না। তুমি যাকেই করো না কেন, উপরে 2টাকে যে সংখ্যা দিয়েই করো বা 5টাকে তুমি যে সংখ্যা দিয়েই করো না কেন, লবকে যা দিয়ে করবে হরকে তাই দিয়ে করতে হবে। এটা হচ্ছে কি সিম্পল কথা। তাহলে যে মানটা বেরাবে সেটাই হচ্ছে কি সমতুল্য মান হবে। তো এখানেও দেখো ওপরে 5 2 আছে নিচে 5 আছে, আমি ধরো যে একে 4 দিয়ে প্রথমে গুণ করলাম, তাহলে 2কেও 4 দিয়ে গুণ করলে কত বেরাবে 8, তাহলে নিচকেও 5কে 4 দিয়ে গুণ করলে বেরাবে 20। এগুলো সব সমতুল্য মান। এবার 2 দিয়ে আমি যদি গুণ করি, 2 2 4, 5 2 10। এবার আমি যদি 6 দিয়ে গুণ করি, 6 2 12, 5 6 30। এগুলো প্রত্যেক জনার মান এক, তোমরা কাটাকাটি করে এইভাবে দেখে নেবে, দেখবে সব মান এই একই বেরাবে।
এবার দেখো এই অঙ্কটাকে একটু ভালো করে তোমাদেরকে দেখতে হবে। এইগুলো দেখো সব মিশ্র ভগ্নাংশ। এই মিশ্র ভগ্নাংশকে আগে প্রকৃত বা অপ্রকৃত ভগ্নাংশে বার করে নিতে হবে, তারপরেও এইভাবে তোমরা মান বসাতে পারবে। তাহলে এখানে দেখো মিশ্র ভগ্নাংশকে প্রকৃত বা অপ্রকৃত ভগ্নাংশে বার করার নিয়মটা কি আছে সেটা এবার আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো মিশ্র ভগ্নাংশকে কি করে প্রকৃত বা অপ্রকৃত ভগ্নাংশে বার করতে হয়, এই দেখো প্রথমে যেটা নিচে আছে, যে সংখ্যাটা নিচে কি আছে 3, তিনটাকে দিয়ে এই পাশে যে সংখ্যাটা মানে এই দাগের এই পাশে যে সংখ্যাটা আছে মানে 1 আছে, মানে 3 দিয়ে এই দেখো এই একটাকে প্রথমে আগে কি করতে হবে, গুণ করতে হবে। তাহলে 3 একে কত হলো 3। এবার যে ফল বেরোলো সেইটার সঙ্গে এই ওপরের যে সংখ্যাটা আছে সেটা কি করতে হবে, সেটা করতে হবে যোগ। তাহলে আশা করি তোমরা বুঝে গিয়েছো যে নিচের সংখ্যাটা দিয়ে পাশের সংখ্যা যাই থাকে, এখানে একটা সংখ্যা আছে তাই একটাকে গুণ করব, যদি দুটো তিনটে থাকতো যা থাকতো সেটাকেই গুণ করতে হতো। তো 3 দিয়ে এককে আগে গুণ করে নেব, মানে এই 3 আর 1 যেহেতু আছে তাই মানটা আমি বলে দিচ্ছি, 3 দিয়ে এককে গুণ করে দেবো, 3 একে কত হলো 3, আর ওপরের এক যোগ করলে কত হলো 4। তাহলে ওপরে কত হলো 4, আর নিচে যেটা সংখ্যা বসে থাকে সেই সংখ্যাটাই বসে থাকবে। আশা করি তোমরা বুঝতে পেরেছ। তাহলে এবার এইটাকে যদি প্রকৃত ওই থেকে মিশ্র ভগ্নাংশ থেকে দেখো অপ্রকৃত ভগ্নাংশে বেরিয়ে গেছে, তাহলে অপ্রকৃত ভগ্নাংশটা আমরা প্রথমে এখানে বসাবো। এইটার মানও যা এটার মানও তাই, অর্থাৎ আমরা একটা অলরেডি পেয়ে গিয়েছি। এবার দেখো এইটাকে আমরা যদি 2 দিয়ে গুণ করি তাহলে 4 দিয়ে কত হলো 8, নিচে 3 2 6। তারপরে দেখো এবার আমরা এইটাকে 5 দিয়ে গুণ করলাম, 5 4 20, 5 3 15। তোমাদের মনে একটু কনফিউশন থাকতে পারে যে এইগুলো আবার ঠিকঠাক হলো কিনা, দেখো তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তান্নি স্টাডি পয়েন্ট এই কারণেই মানে তৈরি করা হয়েছে যে স্টুডেন্টদের যাতে একবারে বেসিক নলেজ থেকে সঠিকটা শেখানো যায়। এবার দেখো ওপরে 4 আছে নিচে 3 আছে, এইটাই তো তোমাদের মান বেরিয়েছে। এইটাকে দেখো এবার ভাগ করো কি বেরাবে, 3 একে কি 3, ভাগফল কত পড়ে থাকলো 1। তো এইরকম যখন পড়ে থাকে তখন আমরা কি শিখেছি যে এই পাশে একটা দাগ দিতে হয়, দিয়ে এই নিচের ভাগশেষটা চলে যায় ওপরে, আর যেটা দিয়ে ভাগ করলাম সেটা বসে যায় নিচে। তাহলে কত হলো, মানটা কি একই হলো? পরেরটা তোমাদেরকে একই জিনিস দেখো 8 আর 6, 8 আর 6। এবার দেখো এইটাও দেখো 6 আছে, ওপরে আছে 8 আছে, তো এইটাকে আমরা যদি ভাগ করি 6 একে কত হয় 6, পড়ে থাকলো কত 8 থেকে 6 বাদ দিলে 2, তাহলে ওপরে কত বসলো 2, নিচে 6। তাহলে আর যা মান তো চেঞ্জ হয়ে গেল, ওপরে 1 আর নিচে 3 থাকার কথা, এখানে কি হয়ে গেল 1 পূর্ণ হলো, ওপরে 2 আর নিচে 6 হয়ে গেল। এটা নিয়ে ঘাবড়ানোর কোনো ব্যাপার নেই, কারণ দেখো ওপরেরটা জোড় সংখ্যা নিচেরটা জোড় সংখ্যা, এটা কিন্তু কাটাকাটি যায়, 2 একে 2, 3 দিয়ে কত হলো 6। তাহলে দেখো মান ওই একই বেরালো। এবার পরেরটাও করে দেখবে সেই সেমই একই বেরাবে। এবার দেখো এই পাশেরটার আমি তোমাদেরকে অত ডিটেলসে আমি এইভাবে বুঝিয়ে দিচ্ছি না, মানগুলো বার করে দিচ্ছি। তো কি বলেছে এইটাতে, এখানে দেখো 6.13 আছে। তাহলে এবার কি নিচেরটার সঙ্গে পাশেরটার কি হয় গুণ, 3 6 কত হয় 18, আর উপরে আছে 1, তাহলে 19 আর নিচে 3। এইটাই তোমাদের হচ্ছে কি পরবর্তীতে বসে যাবে 19 3। এবার তোমরা এই 19কে 1 দিয়ে 2 দিয়ে 3 দিয়ে যা করবে গুণ করে করে যে সংখ্যাটা উপরে হবে সেটা বসাবে, নিচে একই সংখ্যা দিয়ে গুণ করে। তাহলে 19কে আমি 2 দিয়ে যদি গুণ করি 19 দুগুণ 38, 3 2 6। 19কে আমি যদি 10 দিয়ে গুণ করি 190, আর 3 10-এ 30। সেম দেখো এখানেও সেই মিশ্র ভগ্নাংশ আছে, তাহলে এটাও সেই ওই একই রকম করব, মানে 5কে 5 আর 3টা আমরা কি করব, 5 আর 3টা আমরা করব গুণ, তাহলে 5 3 কত হয় 15, তারপরে ওপরে কি আছে সংখ্যাটাকে আমরা যোগ করব, 15 আর 4 19, তাহলে এখানে আমরা বসাবো 19 আর নিচের সংখ্যাটা নিচেই বসাবো 5। এবার একই দেখো এটা 19, এটা 19 3 ছিল আর এটা 19 5 হয়ে গেছে। তো একই ব্যাপার, এটাকে আমরা যদি 2 দিয়ে গুণ করি 19 দুগুণ 38 আর 5 দিয়ে 10, একে এবার আমি আবার 10 দিয়ে দিলাম 190 আর 50। তাহলে তোমাদের আশা করি সমতুল্য ভগ্নাংশ কি করে বার করতে হয় সেটা তোমরা খুব সুন্দরভাবে তোমাদেরকে আমি শেখাতে পারলাম। তো কোনো কিছুতে তোমাদের যদি এতেও প্রবলেম থাকে তবে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর এই চ্যানেলটা সবসময় মানে সবার আগে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। এবার দেখো এই 26 নম্বর পেজে দেখো 6 নম্বর অঙ্ক আছে, কি বলেছে নিচের ভগ্নাংশগুলিকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করি। তো সেই অঙ্কগুলো এবার আমরা তোমাদেরকে করে বুঝিয়ে দিচ্ছি। তোমাদের দেখো এই অঙ্কগুলো দেওয়া আছে A B C D E, এই পাঁচটা অঙ্ক দেওয়া আছে। এই পাঁচটা অঙ্ককে কি বলেছে লঘিষ্ঠ আকারে, মানে এখানে যেটা দেওয়া আছে লঘিষ্ঠ আকারে। তো লঘিষ্ঠ কাকে বলে? লঘিষ্ঠ হচ্ছে কি ছোট করতে হবে, মানে এখানে যা মান দেওয়া আছে এদের মান একই থাকবে, কিন্তু এই যে 28 49 আছে এগুলোকে ছোট করে আরও কমিয়ে দিতে হবে, সেটাকেই বলে লঘিষ্ঠ। লঘিষ্ঠ মানে কমিয়ে দেওয়া। তো এখানে দেখো 28 আর 49 আছে, অর্থাৎ মোট কথা লঘিষ্ঠ করতে গেলে মানে কাটাকাটি করতে হবে, কাটাকাটি করে ছোট করে দিতে হবে। তাহলে এখানে দেখো 49 আছে 28 আছে, এবার 7 7 কত হয়, 7 7 49, তাহলে 49কে কেটে আমরা মান কত কমিয়ে দিলাম 7 হয়ে গেল। তাহলে 7 দিয়েই আবার 28টাকেও ভাগ করতে হবে, তাহলে 4 7 28, তাহলে কত বেরালো আমাদের লঘিষ্ঠ করে 4/7, মানে এটা হয়ে গেল লঘিষ্ঠ। লঘিষ্ঠ মানে মান একই থাকবে কিন্তু হচ্ছে কি তোমাদের সংখ্যাগুলোকে কেটে ছোট করে দিতে হবে। এখানে দেখো কি আছে, এখানে আছে হচ্ছে কি ওপরে 54, নিচে আছে কি 81। তাহলে 54 আর 81 তোমাদের এবার কাটাকাটি করো। এই কারণেই বলছি যে তোমরা নামটা কিন্তু একবারে 20-র ঘর পর্যন্ত পুরো মুখস্থ করে রাখবে। সেরকম মুখস্থ করা না থাকলে এরকম কাটাকাটির অঙ্ক কিন্তু তোমরা করতে খুব অসুবিধা হবে। তাহলে আমি এই অঙ্কগুলো সব করে দিচ্ছি। এই 54 আর 81 দেখো 27 দিয়ে কেটে যাবে, 27 দুইয়ে কত, 27 দুইয়ে 54 আর 3 27 81, তাহলে কত বেরালো 2 3। এগুলো তোমরা ছোট ছোট করে কাটতে পারো। এখানে যখন 72 আছে, 72কে তোমরা কি করতে পারো, 72কে 2 দিয়ে কেটে 108কেও 2 দিয়ে করতে পারো। ওই রকম করতে গেলে না তোমাদের প্রচুর টাইম চলে যাবে, সেই কারণে সবসময় বড় সংখ্যা দিয়ে কাটাকাটি করে দেবে। তো এবার 72 আর 108কে কী দিয়ে যাবে দেখো, তাহলে 72কে আমি খুব বড় সংখ্যা দিয়ে আগে দেখবো। 36 দুইয়ে দেখো 72 আর 3 36 কত হচ্ছে 108, তাহলে কত বেরালো 2 3। এবার 243 405, তোমরা ছোট দিয়ে প্রথমে কেটে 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 দেখবে, ছোট দিয়ে 2 দিয়ে 3 দিয়ে এরকম করে শুরু করবে। তো এতে সময় বেশি লাগবে, কিন্তু তোমাদের ব্যাপারটা বোঝানোর জন্য আমি এইরকম করে বড় বড় দিয়ে কেটে আমি বুঝিয়ে দিচ্ছি। আশা করি তোমাদের ব্যাপারটা আমি পরিষ্কার বোঝাতে পারছি। এটাকে আমি দেখো সবচেয়ে বড় সংখ্যা দিয়ে আমি কেটে বুঝিয়ে দিচ্ছি, 81 দিয়ে দাও। 81 দিয়ে দেখো কত হবে, 3 81 243 আর 5 81 5 405, তাহলে কত হলো 3 5। তোমরা ছোট দিয়ে করে দেখবে। এখানে এবার কি আছে 165 আর নিচে আছে 180। এটা এবার কি হবে, এটা সবচেয়ে বড় দিয়ে দাও, এটা 15 দিয়ে দাও। তোমরা দেখো এই নিচে ওপরে 5 আছে এই একবারে ডান দিকে, আর এখানে 0 আছে। এটা 5 দিয়েও তোমরা কাটতে পারো, এতে অনেকটা টাইম লাগবে। যেহেতু তোমাদের এখন বড় বড় ভিডিও হয়ে যাচ্ছে তাই আমি যতটা পারছি ছোট করে দেওয়ার চেষ্টা করছি। তাই 15 দিয়ে দেখো 15 11 165 আর 15 12 হচ্ছে কি 180, তাহলে কত হলো 11 15 11 12। এই রকম করে যখন কেটে তোমরা ছোট করে দিবে সেইটাকেই বলে লঘিষ্ঠ আকারে প্রকাশ করা। পরের ভিডিওতে তোমাদের করে দেওয়া হবে। এই দেখো 7 নম্বর আর 8 নম্বরের যে অঙ্কগুলো আছে 26 নম্বর পেজে 7-এ কি দেওয়া আছে, নিচের ভগ্নাংশগুলি ছোট থেকে বড় বা ঊর্ধ্বক্রমে সাজায় দিয়ে এইরকম দেখো A B C D E F G H করে অঙ্কগুলো দেওয়া আছে। ঠিক এই রকম অঙ্কগুলো তোমাদেরকে পরের দিনকা করে দেওয়া হবে। আর 8-এ দেখো কি আছে, মান বার করি, মানে এরকম ভগ্নাংশে যোগ বিয়োগ ঠিক কীভাবে করে সেই অঙ্কগুলো দেখো তোমাদের কি দেওয়া আছে এ থেকে এইচ পর্যন্ত, এটাও এইচ পর্যন্ত আছে, এটাও এইচ পর্যন্ত আছে। তো এই অঙ্কগুলো তোমাদের পরের ভিডিওতে সব টোটাল সুন্দর করে করে বুঝিয়ে দেওয়া হবে। তাহলে আজকের মতন এখানে ক্লাস শেষ হলো।